নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন twenty four into seven news Bangla. আর আজকে আমরা চলে এসেছি Garia Grontha Mela দু হাজার পঁচিশ প্রাঙ্গণে। আজকে শুভ উদ্বোধন, আর ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় অরূপ বিশ্বাস। আর মাননীয় অরূপ বিশ্বাস মহাশয়ের হাত থেকে এই গ্রন্থমেলার আজ শুভ উদ্বোধন।
এক এক করে অনুষ্ঠান মঞ্চে আসবেন। মাননীয় মন্ত্রী ভিতরে প্রবেশ করছেন, উনি মালা প্রাঙ্গণ নিয়ে দেবেন। এবার ঘন্টাবাজি আমাদের প্রবীণ সাহিত্যিক এবং প্রণম্য সাহিত্যিক, আমাদের এই প্রজন্মের সবচেয়ে প্রণম্য এবং সবচাইতে সিনিয়র, যাকে আমরা চোখের সামনে দেখছি, চাক্ষুষ করছি, সেই বিশিষ্ট।
আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ এই মেলাটিকে সাজানো হয়েছে। প্রচুর বুক স্টল, প্রচুর পাবলিকেশনস, নানান ধরনের বইয়ের সম্ভার আপনারা এখানে পাবেন। বিভিন্ন ধরনের বুক স্টলস রয়েছে, সেলফি জোন করা হয়েছে আপনাদের জন্য। দেখুন কত কত বইয়ের দোকান, বুক স্টলস, আর তার মধ্যে ঠাসা ঠাসা বই। যারা বই পড়তে ভালোবাসেন, বিভিন্ন ধরনের বই রয়েছে, বিভিন্ন জোনারের বই রয়েছে। আপনারা আসুন, বইগুলো দেখুন, পড়ুন, কিনুন, কিনে নিয়ে যান। এর সঙ্গে সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন, লাইফস্টাইলের কিছু দোকান, লাইফস্টাইল আসবাবপত্রের জন্য কিছু দোকান রয়েছে এবং এখানেও ভালো ভালো কালেকশনস, গার্মেন্টস, জুয়েলারি, হ্যান্ডলুমস এবং ভালো ভালো কালেকশনসের দোকান আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দুপাশেই রয়েছে। তার মানে শুধু বই নয়, বইয়ের সাথে লাইফস্টাইলের সামগ্রীও আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। আর শুধু তাই নয় যে বই আর লাইফস্টাইল, শুধু তাই নয়, এগুলো দেখতে দেখতে, বই পড়তে পড়তে, লাইফস্টাইল এবং বই কেনাকাটা করতে করতে যদি আপনাদের খিদে পেয়ে যেয়ে থাকে, হ্যাঁ যদি খিদে পেয়ে যেয়ে থাকে তো খাবার জন্য আপনাদের এখানে ব্যবস্থা রয়েছে। গড়িয়া গ্রন্থমেলা দু হাজার পঁচিশে এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন বড় বড় প্রকাশনী, আনন্দ থেকে আরম্ভ করে বড় বড় প্রকাশনীর খুবই সুন্দর সুন্দর স্টলস এবং বড় বড় বইয়ের যে পাবলিশার্সরা রয়েছে তারা রয়েছে এখানে এবং তাদের অঢেল বইয়ের সম্ভার রয়েছে আপনাদের জন্য। তো এই মেলাটি হচ্ছে একুশে মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত। আপনারা আসুন, প্রত্যেক দিন দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত মেলাটি খোলা, আপনাদের জন্যই খোলা হয়েছে, আপনাদের জন্যই এত বই এত কিছু সাজানো। আপনারা আসুন, বই পড়ুন, ভালো লাগলে কিনে বাড়ি নিয়ে যান। আর তার সাথে লাইফস্টাইলের প্রচুর স্টল রয়েছে, কেনাকাটা করুন। এবং সর্বশেষে এখানে বই এবং লাইফস্টাইল ছাড়াও একটি ফুড ফেস্টিভ্যাল আছে। সেই ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে পেটুক মশাই। দেখতেই পাচ্ছেন পেটুক মশাই আর বিভিন্ন ধরনের খাবার, মুখরোচক ভালো মন্দ খাবার, ভালো ভালো ব্র্যান্ডেড খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। একই জায়গায় এত কিছু, অনেক ধরনের খাবার, সি সি ফুড হচ্ছে এখানে, মিত্র ক্যাফে রয়েছে, মানে আইসক্রিম, ফুচকা, মোমোজ এবং আরও নানান রকমারি খাবার রয়েছে, বাংলার দই রয়েছে, প্রচুর প্রচুর ব্র্যান্ডেড খাবার দাবার রয়েছে। তো আসুন, বই কিনুন, কেনাকাটা করুন, খান, এনজয় করুন। Garia Grontha Mela দু হাজার পঁচিশ।
অহংকার হচ্ছিল এই একশো এগারো নম্বর ওয়ার্ডের একজন গর্বিত বাসিন্দা হিসেবে। সত্যি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে উদ্যোগ, আমাদের আদরের মন্ত্রী মশাইয়ের এই যে ভাবনা, আমার ভাই বন্ধু সন্দীপের এই যে প্রচেষ্টা, তার টোটাল টিম একশো এগারো টিম, কি ভাষায় সাধুবাদ জানাবো সত্যি আমার জানা নেই। আমার শুধু মনে হচ্ছিল শব্দের অন্তরে এক সত্য থাকে, শব্দের অন্তরে সত্য থাকে। সেই কোন ছোটবেলায় পার্থিব পড়েছিলাম জানেন, সেই কোন ছোটবেলায়, আজও পড়ি, বারবার পড়ি। পার্থিব পড়লে জীবন বোধ বদলে যায়, কিরকম মনে হয় যে হ্যাঁ এই তো মানুষ আমি। সেই ত্রিশত কণ্ঠে যখন আমি শুনছিলাম তখন কবি তো লিখেছিলেন যে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। তো সেই পুণ্য লগ্নের রূপ যেন আমি দেখতে পাচ্ছিলাম। আজকে যে বৃষ্টি পড়ছে একটু, সেই বাংলার জলটাও যেন সেই পুণ্য লগ্নের রূপ নিয়েছে। এই তো আমার ভারতবর্ষ, এই তো আমার বাংলা।
নমস্কার। আমরা বইমেলার দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম। গতবারের সাফল্যের পর দ্বিতীয় বর্ষ। বলে দিতে হবে না যে এবারের দ্বিতীয়বার আমরা প্রথমবার থেকে কি কি নিয়ে এইখানে পৌঁছেছি সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এর যে রূপকার সন্দীপ দাস, হ্যাঁ একটা ছোট্ট কথা বলি, শ্রীজাতর সঙ্গে আড্ডায় কথায় একটা কথা বেরিয়ে এসেছিল, ওরও ডাকনাম রাজা। ও বলছিল যে আমরা ছোটবেলায় পাড়ায় একসঙ্গে খেলতাম, তো বলটা নর্দমায় পড়ে যেত, আমরা রাজাকে বলতাম, এই রাজা তুই যা বলটা কুড়িয়ে আয় নর্দমা থেকে। ও যেত না, ও কিছুতেই নর্দমা থেকে বল কুড়োবে না, আমাদের সন্দীপ দাস। আর সেই সন্দীপ দাস এই ওয়ার্ডে লক্ষ লক্ষ মানুষের নর্দমা পরিষ্কার করে, জল আনে, ট্যাঙ্ক বসায়, মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং তাই এই মানুষটাকে আমি বলেছিলাম চলো আমরা বইমেলা করি, এবং সেই বইমেলা আজকে পশ্চিমবঙ্গের কলকাতা বইমেলার পরে একটা দ্বিতীয় বৃহত্তর বইমেলা হতে চলেছে এবং হবে। তৃতীয় থেকে অন্তত পঁচিশ পর্যন্ত আমরা আছি, তারপর দেখা যাবে। আমাদের মধ্যে মাননীয় আমাদের অভিভাবক স্যার অরূপ বিশ্বাস তো আসেনি, সর্বসময় তার পরামর্শ নিতে হয়, আমরা মাথা পেতে নিই, শুনি। গতবারও ছিলেন, এবারও আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রণম্য সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আমাদের পাড়ার বন্ধু বিশিষ্ট কবি শ্রীজাত রয়েছেন সুনন্দা মুখোপাধ্যায়, এবং আমরা যাদের সম্মান দিলাম।
সামনেটা ছেড়ে দাঁড়ান, সামনেটা ছেড়ে দাঁড়ান দিদি, সামনেটা একটু ছেড়ে দাঁড়ান দিদি, সামনেটা একটু ছেড়ে দাঁড়ান।
হ্যাঁ, এখানে একটি কথা বলে রাখি, আমরা আজকে
আরে সামনেটা ছেড়ে দাঁড়ান একটু।
সমরেশ মজুমদার সাহিত্য সম্মান এই গড়িয়া বইমেলা শুরু করেছে। এই সাহিত্য সম্মান দেওয়া হলো আজকে মাননীয়া সুতপা বসু এবং মাননীয়া নন্দা মুখোপাধ্যায়কে। তিরিশ তারিখে দেওয়া হবে ভাস্বর চট্টোপাধ্যায়কে তার কাঁচের স্বর্গ বলে একটি বইয়ের উপর, আর বৈজয়ন্ত রাহা, কবি বৈজয়ন্ত রাহাকে ঘুমের শিহরে ঘুম এই বইটির ওপর। আজ কবিতা দিবস। আমরা গতবার আটই মার্চ আমাদের মাননীয় অভিভাবক স্থির করেছিলেন ওই দিন, যেদিন ছিল নারী দিবস। আবারও দেখুন, আজ একুশে মার্চ আন্তর্জাতিক কবিতা দিবস।
সেই দিনে শুরু হলো আমাদের বইমেলা। তাই আপনাদের সবার আশীর্বাদ, সকলের শুভেচ্ছা, আর তারপরে যাদের ধন্যবাদ না দিলে এই বইমেলার অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে আমার পাবলিশার্স বন্ধুদের। সারা বছর ওরা ছিল আমাদের সঙ্গে একটা গ্রুপে। তারা বলেছে কিভাবে এই মেলাকে আরো উন্নত, আরো উন্নত, আরো উন্নত করা যায়। আমি সবার সাজেশন নিয়েছি, আমরা দাঁড় করাতে পেরেছি এই মেলাকে এই জায়গায়। আর বেশি কথা বলবো না, পরবর্তী বক্তা মঞ্চে আসছেন।
At the very onset আমি ধন্যবাদ জানাতে চাইবো আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক, আমাদের একজন দার্শনিক মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। তো জোরে করো, শুধু গান নয়, তিনশোর মধ্যে দেখতে পাচ্ছি দুশো জনের অধিক এখানে রয়েছে, তো দুশো বলে চারটে হাত জোরে করো তাহলে। রাধাদাস ঠাকুরকে আমি ধন্যবাদ জানাই, সকল পাবলিশার্সকে ধন্যবাদ জানাই, কলকাতা বুক ফেয়ার গিল্ডের সম্পাদক এবং প্রেসিডেন্ট শ্রীদীপ বাবুকে, মঞ্চে উপবিষ্ট সকল গুণীজনকে, নিশ্চয় লিভিং লেজেন্ড সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে এবং সুজাত। আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তারা গর্বিত যে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় আমাদেরই ওয়ার্ডে জন্ম কোথায় আমি জানি না কোথায়, তবে বেড়ে ওঠে এখানে এখানে এবং বেড়ে ওঠাটা এটা আমার পক্ষে জানা একটু অসুবিধা, কারণ দুজনে প্রায় অলমোস্ট অফ the same age, এক বছরের মধ্যে দুটো কোথায় হয়।
সামনেটা ছেড়ে দাঁড়ান দিদি, সামনেটা একটু ছেড়ে দাঁড়ান, সামনেটা ছেড়ে দিন।
তাই আজকে শ্রীজাত বা আমাদের কাছে মুন্নার কাছে একটা কথা না বললেই নয়, শায়ের নামটা শ্রীজাত নিজেই বলবে। তবে আমি দুটো লাইন, আমরা ছোটবেলায় একসাথে অনেকটা সময় সেই মাঙ্কি ক্যাপ পরে ডিউজে ক্রিকেট খেলা থেকে শুরু করে দুজনে একসাথে যখন অফিসও শুরু হয়েছে যে কি করে নোট লিখবো, কি করে গিয়ে বলবো অফিসে কোনো প্রেজেন্টেশন যাবো, তাই আমার মনে পড়ে আমি আর মুন্না একজন খুব বড় শায়েরের, যাকে সবাই চেনেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির লিরিসিস্ট, তাকে তার দু তিনটে লাইন আমি জাস্ট বলে যেতে চাইছি कि जब किसी से कोई गिला रखना, जब किसी से कोई गिला रखना, सामने अपना आईना रखना, जब किसी से कोई गिला रखना, सामने अपना आईना रखना, यूं उजालों से वास्ता रखना, शम्मा के पास भी हवा रखना। घर के तामीर, তামির মানে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তামির মানে প্ল্যান বা নকশা। ঘর কে তামির আমাদের তখন খুব ছোট, ক্লাস টেনে আমরা পাশ করিনি, এটা নিয়ে চর্চা করছি সিদ্ধার্থের সাথে। আজকের তারিখে দাঁড়িয়ে এটা কোনো রেলিভেন্ট আমার কাছে মনে হয়। যদি মুন্না শুনছে আমাকে তাহলে he will recognize this कि घर के तामीर चाहे जैसी हो उसमें रोने की कुछ जगह रखना। और आज এই বইমেলায় जहां मिलना जुलना जरूरी हो वहां मिलने जुलने का हौसला रखना।
বাহ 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 বাহ।
মানুষের সম্পদ, জনগণের শক্তি, এই সম্পদ আর শক্তি মিলেমিশে যাক আগামী দশ দিন। এই মেলা সর্বসাধারণের, এই মেলা আমার, এই মেলা আপনাদের। তাই আসবেন, এনজয় করবেন, বই কিনবেন, বইয়ের গন্ধ শুকে যাবেন, আর সাথে আমাদের খাদ্য মেলা দেখে খেয়েও যাবেন। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। মঞ্চে আছেন যারা, তারা প্রত্যেকেই আমার শ্রদ্ধার অধিকারী, প্রণম্য। শীর্ষেন্দুদা আছেন, অরূপদা আছেন, যারা আজকে পুরস্কৃত হলেন মন্দারদিনী, সুতপা, তাদের আমার অভিনন্দন। এখানে দুই রাজা আছে, এক পাশে সভাপতি রাজা, আরেক পাশে আমার ছোটবেলার বন্ধু রাজা, যাকে আপনারা সন্দীপ নামে চেনেন। আমি জানি না ঠিক কি বলবো, কারণ আমি খুব অতীত প্রবণ হয়ে পড়ছি। এই মাঠ, এই পাড়া, এই আকাশ, এই বৃষ্টি আমার ছোটবেলা। আজকে এক ঝটকায় এই Garia Grontha Mela আমাকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর পিছনে নিয়ে গেল। সেই ঋণ আমি শোধ করতে পারবো না। আমি দুটো তিনটে ছোট ছোট কথা বলি। এক হচ্ছে, এই গ্রন্থমেলার সঙ্গে যারা জড়িত, রাজা, আমার বন্ধু রাজা, এবং সর্বোপরি আমি বলবো অরূপদা, যে মানুষটি এই লড়াই করে যাচ্ছেন, এটা কিন্তু অসম লড়াই, এটা খুব জিতে যাওয়া লড়াই নয়। আজকের দিনে একটা মাঠে এতগুলো প্রকাশককে জড়ো করে বই বিক্রি করা, এটা ভীষণ অসম লড়াই। আজ থেকে পঁচিশ বছর আগে তবু সম লড়াই ছিল। সেই লড়াইটা অরূপদার মতো যোদ্ধারা লড়ছে, সে কারণে আমি একজন নাগরিক হিসেবে গর্বিত। এইরকম যোদ্ধা সামনে থাকলে আমরা কাজ করতে ভরসা পাই, কারণ আমাদেরও বছরের শেষে একটা দুটো বই বেরোয়, আমরা তাকিয়ে থাকি পাঠক সে বই নেবেন কিনা। ফলে আমি অরূপদাকে, রাজাকে এবং আমার বন্ধু রাজাকে, সন্দীপ দাসকে, যে পৌরপিতা এই ওয়ার্ডে, আমার অকুণ্ঠ ভালোবাসা কুর্নিশ জানাই এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। একটা কথা বলি, যে রাজা যে পংক্তিগুলো উচ্চারণ করল, প্রয়াত শায়ের নিদা ফাজলির লেখা, আমাদের যখন ছোটবেলা ছিল, এই পাড়ায় কামডহরিতে আমি থাকতাম, আমাদের খুব ছোট করে জন্মদিন পালন করা হতো বাড়িতে। বাবা মার তেমন সামর্থ্য ছিল না, আমাদের কারোরই বাবা মার বিরাট সামর্থ্য ছিল না, কিন্তু জন্মদিন একটা করা হতো যাতে আমাদের মন খারাপ না হয়। রাজার জন্মদিনে আমি ওদের বাড়িতে গেছি, ওর মায়ের হাতে রান্না খেয়েছি, রাজারা আমার বাড়িতে এসছে আমার জন্মদিনে। আমরা কি উপহার নিতাম? গড়িয়া মোড়ে সচ্চিদানন্দ গ্রন্থাগার ছিল আর টিচার্স কনসার্ন ছিল। আমরা সেখান থেকে কোনো একটা স্বল্প দামের বই যেটা আমাদের সামর্থ্যে আছে কিনে একটা গোলাপি কাগজে মুড়ে সোনালি রাংতায় বেঁধে ভেতরে রাজাকে ভালোবাসা সহ ওর মা বাবা লিখে দিতেন, কারণ আমার হাতের লেখা খারাপ ছিল। এই উপহার পেতে পেতে দিতে দিতে আমরা বড় হয়েছি। আমার খুব অবাক লাগে দেখে এখন আমরা বিয়ে বাড়িতে যাই, পৈতে বাড়িতে যাই, অন্নপ্রাশনে যাই, জন্মদিনে যাই, বই নিয়ে যেতে কুণ্ঠা বোধ করি। কুড়ি বছরে একটা গর্বের বিষয় কুণ্ঠার বিষয় পরিণত হলো, এটা আমার কাছে বিস্ময়কর এবং লজ্জার। আমার একটা অনুরোধ, সারা বছর আপনারা অনেক আমন্ত্রণ রক্ষা করেন, যা খুশি দিন, দামি দামি জিনিসপত্র উপঢৌকন উপহার দিন, একটা বই দেবেন, একটা বই দেবেন। আমার তারিখে পাওয়া তার সঙ্গে এক মঞ্চে উঠবো সেটাই আমার কল্পনার বাইরে ছিল, এখনো কল্পনার বাইরেই আছে। শীর্ষেন্দুদার অধিকাংশ বই আমার জন্মদিনে পাওয়া, অনেক সময় কেনারও সামর্থ্য হতো না। তিরিশ টাকা দাম হয়ে গেল, আমি খুব আক্ষেপ করতাম, পটাশগড়ের জঙ্গলে বেরিয়েছে কিন্তু তিরিশ টাকা দাম, কিনতে পারছি না। জন্মদিনে দুই বন্ধু মিলে উপহার দিল। সেই দিনগুলো ফিরে আসে। আর আমার খুব ভালো লাগলো, সবচাইতে যেটা ভালো লাগলো, তিনশো মানুষের কণ্ঠে গান। এবং আমি শুনলাম মাত্র এক সপ্তাহের মহড়ায় সেটি সম্ভব হয়েছে। আমার মা এই পাড়ায় দীর্ঘদিন গান শেখাতেন, হয়তো আপনাদের মধ্যে অনেকে আমার মায়ের ছাত্রছাত্রীও থেকে থাকবেন। আমার খুব খুশি লাগছে এটা ভেবে যে গড়িয়ায় গান বাজনা এখনো বেঁচে রয়েছে, বই পড়া বেঁচে রয়েছে, এটা আমার শিকড়। ফলে আমি পৃথিবীর যেখানেই থাকি, এই গড়িয়ার মাটির জন্য আমি চিরকাল গর্বিত থাকব।
আমাকে দোষ দেবেন না, অরূপ আমাকে বসে বসে বলতে বলেছে। তার মানে এই নয় যে আমি দাঁড়াতে পারি না, আমি দাঁড়াতে পারি, দাঁড়িয়েও বক্তব্য রাখতে পারি। যাই হোক, আমি সব আমার কথার কথা আমি তাই বলছি। আমার বয়স অনেক হয়েছে, মাঝে মাঝে নিজের বয়সের কথা ভাবতে ভাবতে চমকে যায়, আমি এতদিন বেঁচে আছি, কিন্তু ওই বয়সটা মাঝে মাঝে খুব কমে যায়। যখন একটা হামা দেওয়া বাচ্চা ছেলেকে দেখি, বা যখন আকাশে রামধনু ওঠে, বা যখন গ্রীষ্মকালে হঠাৎ দক্ষিণে বাতাস বয়ে আসে জানলা দিয়ে, তখন হঠাৎ করে বয়স্ক হয়ে যায়, বাচ্চা ছেলে হয়ে যায়, ছোট ছেলে হয়ে যায়। আজকেও আপনাদের কাছে এসে আরেকবার আমার যেন শৈশব ফিরে এলো, যখন আপনারা তিনশো মহিলা একসঙ্গে গান গাইলেন, চমকে যাওয়ার মতো ঘটনা, বিস্মিত হয়ে যাওয়ার মতো ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে আজ আপনারা একটা সুন্দর অপরূপ একটি আবহাওয়া সৃষ্টি করেছেন। এই আবহে আপনাদের এই গ্রন্থমেলা শুরু হলো। একটু অকালে হচ্ছে, তা হোক, কোনো অসুবিধে নেই। আমার সারাটা জীবন কেটেছে বইয়ের সঙ্গে, বই ভালোবেসে বেশি বড় হয়েছে। আর বইয়ের ভেতরেই আপনারা দেখবেন বইয়ের আকার অনেকটা জানালার মতো। যেমন জানালা হয় রেক্ট্যাঙ্গুলার, বইয়ের আকৃতি সে সেই রকম রেক্ট্যাঙ্গুলার। আসলে বই একটা জানালা নয়, একটা দূরের জানালা। আপনার জীবন যতটুকু তার চেয়ে অনেক দূরে আপনাকে নিয়ে যাবে। যে জীবন আমরা যাপন করি সেই জীবনের পরতে পরতে কত রহস্য আছে। বই আমার তাই উন্মোচন করে আমাদের কাছে। বইয়ের সঙ্গে থাকুন, বইকে ভালোবেসে জীবনের সঙ্গে জড়িয়ে নিন। বইয়ের মতো বন্ধু আর হয় না। এটুকুই আপনাদের কাছে আমার নিবেদন। আপনাদের বইমেলা সার্থক হোক। আপনাদের এই সুন্দর জায়গায় যেখানে এত বন্ধুত্ব দেখলাম, এত প্রীতি দেখলাম, এত আপ্যায়ন দেখলাম, সকলকে ধন্যবাদ এবং অফুরান ভালোবাসা জানাই। ভালো থাকবেন।
নমস্কার। আজকে গড়িয়া বইমেলার দ্বিতীয় বর্ষ, তার শুভ উদ্বোধন। উদ্বোধন করলেন আমাদের সকলের প্রণম্য সাহিত্যিক, যাকে পড়ে আমরা বড় হয়েছি এই প্রজন্ম, সে আমাদের সকলের পরম শ্রদ্ধা শীর্ষেন্দু মুখোপাধ্যায় রয়েছেন। বন্ধুবর, অনেকে অনেক বিশ্লেষণ দিচ্ছিলেন, আমি বলব শুধু কবি নয়, গীতিকারও শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সুচন্দাদি রয়েছেন, আমাদের আরেকজন শিল্পী সঞ্জীব দা, এবং দুজন প্রখ্যাত সাহিত্যিক সুতপা বসু এবং মন্দার মুখোপাধ্যায়, অসীম রায়চৌধুরী এবং আমাদের সকলের অভিভাবক পৌর প্রতিনিধি তপন দাশগুপ্ত, আমাদের আরেক পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস, এবং যে কখনো ছোট কিছু ভাবতে পারে না, যার ভাবনা আকাশের মতো, বলতে পারেন মানুষটিকে আপনাদের পৌর প্রতিনিধি, যে অসম্ভবকে সম্ভব করতে পারে, তার নামই হচ্ছে সন্দীপ দাস। তারই উদ্যোগে, তারই ব্যবস্থাপনায় আজকে এত সুন্দর বইমেলার আয়োজন করা হয়েছে। এই বইমেলার দুটো দিক, একদিকে বইমেলা,
আর বই পিপাসু মানুষ যখন তার খিদে পাবে, পাশে খাদ্য মেলাও রয়েছে। দুটোই একসঙ্গে, ঘর দেখা কলা বেচা দুটোই একসঙ্গে হচ্ছে। পাশাপাশি আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমার মনে হয় বাংলায় একটা সর্বকালীন রেকর্ড তৈরি হল। একসঙ্গে তিনশো সঙ্গীত শিল্পীর গান, এটা মনে হয় বাংলায় প্রথম। এবং সেই রেকর্ড যিনি সৃষ্টি করলেন তিনি আর কেউ নন, আপনাদের পৌর প্রতিনিধি সন্দীপ দাস। আমি শুধু বলবো, এখানে শীর্ষেন্দু দাস, শ্রীজাতরা বসে আছে। আমি শ্রীজাতকে খুব ভালোবাসি, তার একটাই কারণ, আমি অন্তরের অন্তঃস্থল থেকে খুব ভালোবাসি। কোন কবি, সাহিত্যিক, গীতিকার বলে না, ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করে। এবং এই লড়াই শুধু লেখনীর মধ্যে নিয়ে নয়, ও লড়াই ও আসামে গিয়ে করেছিল, যেখানে ওর জীবন সংশয় ছিল। যদি আর আধ ঘন্টা এদিক ওদিক হতো, আমরা হয়তো কবি শ্রীজাতকে আর পেতাম না। ওই কবি শ্রীজাতকে যে মানুষটি আসাম থেকে উদ্ধার করে এনেছিলেন, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করেন, শ্রীজাত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করে। কে কোন দল করে সেটা অন্য জিনিস, প্রত্যেকের নীতি আদর্শ ভাবনা আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই বাংলার মানুষ, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আমরা সবাইকে নিয়ে বলি, সবাইকে নিয়ে আমরা সবাই সবার আপন, এটা আমাদের সবাইকে ভাবতে হবে। আমরা সবাই সবাইকে আগলে ধরে এগিয়ে চলি, সেটাই হচ্ছে আপন। আর এই আগলে ধরার মধ্যে সব থেকে কাছের হচ্ছে বন্ধু। কে? বই। বন্ধু বিচ্ছেদ হয়, কিন্তু বই বিচ্ছেদ কখনো হয়। আবার অনেকে আছেন রাতে ঘুমাবার জন্য ওষুধ খান, আমি বলবো না, ওষুধ খাবেন না, কখনই ঘুম না পাবে একটা বই নিন, আপন মনে ঘুম আপনার কাছে চলে আসবে। একটা কথা ঠিক, অনেকে বলেন ডিজিটাইজ হয়ে গেছে, এখন এই যুগ আর কে বই পড়বে। আমি সেই মূর্খদের বলি, পৃথিবী এগোবে, কিন্তু তার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য কখনো শেষ হয়ে যেতে পারে না। তাই এবারও কলকাতা বইমেলা কত মানুষ উপস্থিত হয়েছিল জানেন? তিরিশ লক্ষ মানুষ। আর কত টাকার ব্যবসা হয়েছিল জানেন? মানুষ বই কিনেছিল পঁচিশ কোটি টাকা। বই ছিল, বই আছে, বই থাকবে, আমাদের জীবনে অঙ্গাঙ্গিভাবে বই চিরকাল জড়িয়ে থাকবে। আমি জানি আপনারা অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন, আপনাদের যারা তিনশত সঙ্গীত শিল্পী সবাইকে পুরস্কৃত করা হবে, আমরা করব। এটাই আমরা দেখুন, কাউকে সম্মান না দিলে কেউ কখনো সম্মান পায় না। কে জানে এই শিল্পীদের মধ্যে একদিন একটা শ্রেয়া ঘোষাল লুকিয়ে আছে, তার জন্য আমাদের আবার দৌড়তে হবে, তাকে বলতে হবে। অনেক শ্রেয়া ঘোষাল এর মধ্যে দিয়েই তৈরি হয়। একদিন শীর্ষেন্দুদা শীর্ষেন্দুদা ছিলেন না, শ্রীজাত শ্রীজাত ছিলেন না, আমরাই তাদের করেছি। তাদের প্রতিভা, তাদের লেখনী, তাদের উদ্ভাবনী শক্তি, তাদের চিন্তা ভাবনাকে আমরা কুর্নিশ করেছি বলেই এই মানুষগুলো আজকে প্রণম্য হয়েছেন, মহান হয়েছেন। আসুন আমরা সবাই মিলে বইমেলায় এলাম, গান গাইলাম, ঘুরলাম, ফুড স্টলে খেলাম, তাহলে কিন্তু বইমেলার উদ্দেশ্য সাধিত হবে না।
আমাদের অনেক কষ্ট আছে, সমস্যা আছে, কিন্তু তার মধ্যে থেকেও যদি নিজের বাড়ির বাচ্চার জন্য একটা ছোট্ট বই, নিজের জন্য একটা বই, কম দামি হোক, একটা বই কিনে নিয়ে গিয়ে বাচ্চার কাছে তুলে দিতে পারি, তাকে যদি এখন থেকে শুধু পুঁথিগত বিদ্যায় বিদ্যা করলে হবে না, ডাক্তার ইঞ্জিনিয়ার, আমরা জীবনে আমার এই চল্লিশ বছর রাজনৈতিক জীবনে আমি অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার বিখ্যাত is IPS কে দেখেছি। গাছ দেখেছেন বিশাল বড় হয়, শিকড়টা যদি মাটির নিচে না থাকে না, সামান্য হাওয়ায় গাছটা উল্টে যায়। গাছটা ছোট কিন্তু শিকড়টা অনেক গভীরে, হাজার ঝড় ঝঞ্ঝায় সেই গাছটাকে কিচ্ছু করতে পারে না। তাই সবাইকে বলবো, আমাদের সবার জানা উচিত, পড়া উচিত, শেখা উচিত, এবং সেটার জন্য সবার কাছে অনুরোধ করব, বইমেলায় আসুন, একটা অন্তত বই কিনুন। তাহলেই যারা লেখেন, এই যে আজকে এখানে আমরা যাদের পুরস্কৃত করলাম, এরকম কত সাহিত্যিক আছেন তারা লিখছেন। হয়তো আমরা যদি সবাই পড়ি, আমরা যদি যদি বলি ভালো, আমরা যদি বলি এর মধ্যে নতুনত্ব কিছু আছে, তিনিও তো একদিন শীর্ষেন্দু মুখোপাধ্যায় হবেন। এটাই তো সবাই চায়। সবাই তো জীবনের লক্ষ্যটা অনেক বড়, অনেক বড় হতে চায়। সেই বড় হওয়ার পিছনে আমরা যদি তাদের কাছ থেকে জ্ঞানার্জন করে তাদের মতোই করে তাদের তৈরি করে নিতে পারি, তাহলেই বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আমরা সবার শেষে বলতে পারবো, বলো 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 সবে, শত বেনা বেনু রবে, বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।